আসসালামু আলাইকুম, আমি মেহনাজ। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শেয়ার করব আমি আমার দুপুরে কী রান্না করেছি। প্রথমে আমি আমার ছোট ছেলের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। বরবটি, ডাল আর চাল, আর অন্য কোনো কিছুই না, কোনো মশলা বা অন্য কোনো কিছু না, কারণ ওর হচ্ছে মাত্র 7 মান্থ রানিং, এই জন্য আর কি অন্য কোনো কিছু দেই না আমি। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আমি কীভাবে রান্না করছি আজকে। স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কিছু নেই। আপনি যার মন রক্ষা করে চলতে পারবেন তার কাছে আপনি ভালো, যার মন রক্ষা করতে পারবেন না তার কাছে আপনি খারাপ। এই ছোট্ট জীবনে চলার পথে অনেক কিছু দেখেছি, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, নিজের অভিজ্ঞতা প্লাস আশেপাশে মানুষের জীবন থেকে অনেক কিছু দেখছি। তো আসলে মানুষের মন রক্ষা করে চলা অনেক কঠিন। আর আমার কথা হচ্ছে, আমি কারো মন রক্ষা করতে গিয়ে আমি তো আমার প্রায়োরিটি নষ্ট করতে পারি না, আবার আমার ইচ্ছা আকাঙ্ক্ষা বা আমি যেটা চাই এটা তো নষ্ট করব না কখনোই। আসলে যত দিন দিন বড় হচ্ছি ততই বন্ধু সংখ্যা কমে যাচ্ছে। আগে ফেসবুকে এই লেখাগুলো দেখতাম, তখন ভাবতাম কীভাবে, মানে এরকম কেন হয়, কিন্তু আসলে এখন মনে হইতেছে ঠিক, যত বড় হচ্ছে ততই বন্ধুবান্ধব মানে কমে কমে যাচ্ছে বলতে ইচ্ছা করে কমে ফেলতে হচ্ছে। কারণ হচ্ছে এইভাবে অত কিছু বা এত কিছু মেনটেন করে তো চলা সম্ভব না, এত মানুষের মন রক্ষা করেও চলা সম্ভব না। কারণ হচ্ছে কারো মন রক্ষা করতে গিয়ে তো আমি আমার মনের বিরুদ্ধে তো আমি কিছু করতে পারবো না, ঠিক না? আসলে আমরা দিন দিন বড় হচ্ছে আর সব কিছুই কেমন জানি হয়ে যাচ্ছে, সব কিছুই কেমন।
কিছু করার নেই আসলে, আমাদের সবাইকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, রাখার চেষ্টা করতে হবে। এই আমি ভিডিওতে ভয়েস ওভার যখন দিই তখন আমার চোখে অনেক ঘুম থাকে, কারণ হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে একদম ঘুম পাড়িয়ে রাতে সব কাজ শেষ করে পরে ভিডিও এডিট করতে বসি। ভিডিও এডিট শেষ করে দেখা গেছে কখনো কখনো ওই সাথে সাথে ভয়েস দিয়ে দিই, বা অনেক অনেক বেশিরভাগ টাইম সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করি, রেখে দিলে শেষ, এটা আর হয় না আসলে। এই জন্য আমার চোখে অনেক ঘুম থাকে, আমার কণ্ঠ সব কিছুতে একটু ঘুম ঘুম, শুনতে বিরক্ত লাগলে দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা এই পর্যন্ত আমার ভয়েসটা শুনছেন বা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন। তো আমি আজকে এখানে রুপচাঁদা মাছ ভুনা করেছি টমেটো দিয়ে। ধনিয়া পাতা ছিল না বাসায়, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিলেও অনেক টেস্ট বাড়ে, মজা লাগে খেতে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আশা করছি ভালো লাগবে। ঠিক এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন।
আপনাদের একটা লাইক একটা কমেন্ট পেলে আমার নতুন করে আরও একটা ভিডিও তৈরি করতে ইচ্ছা হয়, ভালো লাগে, মন চায় না ভিডিও করি, কেউ যাই দুই একজন দেখেন অনেক ভালো লাগে আর কি আপনাদের লাইক কমেন্ট দেখলে। তো এভাবেই আমার পাশে থাকবেন। যারা সবসময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, অসংখ্য অসংখ্য ভালোবাসা। এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই তো, আল্লাহ হাফেজ।